আপনি কি দেশের বাইরে থাকেন অথবা শারীরিকভাবে অসুস্থ কিংবা ব্যস্ততার কারণে নিজের জমি বা অর্থ সম্পদের কাজ নিজে করতে পারছেন না? আমি অ্যাডভোকেট আফরোজা শারমিন আজ এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাহলে আপনার জন্য প্রয়োজন Power of Attorney, বাংলায় যাকে বলা হয় আম-মোক্তারনামা দলিল। এটি এমন একটি আইনি দলিল যার মাধ্যমে আপনি কাউকে আপনার হয়ে আইনি, আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ করার অনুমতি দেন। আসুন দেখে নেই Power of Attorney কত প্রকার ও কি কি। প্রধানত দুই ধরনের Power of Attorney রয়েছে। নাম্বার এক, সাধারণত Power of Attorney বা জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি হলো যে কোনো নির্দিষ্ট কাজের জন্য সাময়িকভাবে ক্ষমতা দেওয়া হয়, যেমন ব্যাংক লেনদেনে বা জমির তদারকি ইত্যাদি ক্ষেত্রে। দ্বিতীয়ত, বিশেষ পাওয়ার অব অ্যাটর্নি অর্থাৎ স্পেশাল পাওয়ার অব অ্যাটর্নি, নির্দিষ্ট একটি বিষয়ে বিশেষ ক্ষমতা দেওয়া হয়, যেমন মামলা পরিচালনা, জমি বিক্রি, ফ্ল্যাট হস্তান্তর ইত্যাদি। Power of Attorney করার নিয়ম: দলিলটি অবশ্যই লিখিত হতে হবে। দুই নাম্বার, সম্পত্তি সংক্রান্ত হলে রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। তিন নাম্বার, স্ট্যাম্প আইন অনুযায়ী স্ট্যাম্প ডিউটি প্রদান করতে হবে। চার নাম্বার, দলিলে কাজের উদ্দেশ্য ও মেয়াদ স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। দুই পক্ষের জাতীয় পরিচয়পত্র, ছবি ও স্বাক্ষর লাগবে। এছাড়াও লাগবে প্রয়োজনে সাক্ষী স্বাক্ষর এবং নোটারি পাবলিক বা রেজিস্ট্রার কর্তৃপক্ষের সত্যায়ন যদি দরকার হয়। বিদেশ থেকে Power of Attorney করলে কি করবেন? যদি দাতা বিদেশে অবস্থান করেন তাহলে তাকে তার দেশের Bangladesh দূতাবাস গিয়ে সেখানে কনসুলার অফিস এর উপস্থিতিতে স্বাক্ষর করতে হবে। এরপর এটি পররাষ্ট্র মন্ত্রণালয় ও জেলা রেজিস্ট্রার অফিসে জমা দিয়ে নিবন্ধন করাতে হবে। রেজিস্ট্রেশন শেষে দলিলটি হবে কার্যকর এবং বৈধ। এখন আসুন আমরা জেনে নেই Power of Attorney কখন বাতিল করা যায়। বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা Power of Attorney দিয়ে দিচ্ছি, কিন্তু এই Power of Attorney আমরা চাইলেও কখন বাতিল করতে পারবো, জেনে নিন বিষয়গুলো। এক নাম্বার, নির্দিষ্ট মেয়াদ শেষ হলে। দুই নাম্বার, দাতা বা গ্রহীতার মৃত্যু হলে। তিন নাম্বার, পাগল, উন্মাদ বা দেউলিয়া হলে।
চার নাম্বার, দাতা নিজেই যদি বাতিল করেন তাহলে রেজিস্ট্রি অফিসে গিয়ে লিখিত বাতিল আবেদন করতে হবে। পাঁচ নাম্বার, আইনি সিদ্ধান্তের মাধ্যমে বা আদালতের মাধ্যমে বাতিল হতে পারে। ছয় নাম্বার, উভয় পক্ষ তিরিশ দিনের নোটিশের মাধ্যমে বাতিল করতে পারে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোন কোন বিষয়ে Power of Attorney করা যায় না। আইন অনুযায়ী Power of Attorney দেওয়া যায় না। নিম্নলিখিত বা নিম্ন কিছু পদ্ধতি আছে, যেই পদ্ধতিগুলো আমরা আলোচনা করব। উইল করার জন্য, অর্থাৎ উইলের ক্ষেত্রে আমরা কোনো ধরনের Power of Attorney দিয়ে কাজ করতে পারবো না। দান বা হেবা সম্পাদনের জন্য, অর্থাৎ একইভাবে হেবার ক্ষেত্রেও Power of Attorney প্রযোজ্য নয়। দত্তক গ্রহণের ঘোষণার জন্য Power of Attorney প্রযোজ্য নয়। ট্রাস্ট দলিলের ক্ষেত্রেও Power of Attorney প্রয়োগ করা যাবে না। সরকারি আদেশ দ্বারা সম্পাদিত কোনো বিশেষ দলিলে Power of Attorney দেওয়া যাবে না। এখন আমাদের জানা উচিত Power of Attorney তৈরি করতে যা যা ডকুমেন্টস লাগে, এই বিষয়গুলো আমাদের খুব ভালোভাবে খেয়াল করতে হবে। Power of Attorney তৈরি করতে যে যে ডকুমেন্টগুলো লাগবে: এক, মূল Power of Attorney দলিল; দুই, দুই পক্ষের রঙিন ছবি; তিন, জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট; চার, স্ট্যাম্প ও ফি জমার রসিদ; পাঁচ, বিদেশি হলে কনসুলার সত্যায়ন; ছয়, রেজিস্ট্রার অফিসে সঠিকভাবে দাখিল। অনেকেই প্রশ্ন করে থাকেন, একাধিক গ্রহীতা নিয়োগ করা যাবে কি না? হ্যাঁ, Power of Attorney আইনের নয় ধারা অনুযায়ী একাধিক গ্রহীতা নিয়োগ করা সম্ভব, কিন্তু একজনকে মূল বা মুখ্য গ্রহীতা করে বাকিদের সহযোগী হিসেবে রাখা উত্তম। এতে কাজের স্বচ্ছতা বজায় থাকে। সুতরাং আমরা দেখতে পেলাম কি? আমরা দেখতে পেলাম Power of Attorney হলো এমন একটি দলিল যা প্রয়োজনের সময় আপনার হয়ে আপনার কাজ সম্পাদন করতে কাউকে আইনি অধিকার দেয়। কিন্তু এটিকে অবহেলা করলে প্রতারণা, জালিয়াতি এবং মালিকানা হারানোর ঝুঁকি তৈরি হতে পারে। তাই দলিল তৈরি ও রেজিস্ট্রেশনের আগে আইনি পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।